অনুব্রত মণ্ডলের বাড়িতে প্রবেশের অনুমতি পেলেন না বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা এবং সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী। সকাল থেকেই অনুব্রতর বাড়ি ঘিরেছিল কঠোর নিরাপত্তা। কর্মী সমর্থকদের ভিড়ে ঠাসা ছিল অনুব্রতর বাড়ির আশপাশের এলাকা। কেষ্টর বাড়ির সামনে অন্যান্য নেতৃত্ববৃন্দদের সাথেই অপেক্ষা করছিলেন বোলপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং সিউড়ি বিধানসভার বিধায়ক ও বীরভূম জেলা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায় চৌধুরী। অনেকেই অনুব্রত মণ্ডলের ঘরে ঢুকতে পারলেও সেখানে প্রবেশের অনুমতি পেলেন না এই দুজন। চন্দ্রনাথ সিনহা ও বিকাশ রায় চৌধুরী ঢোকার সময় সরাসরি তাদের হাত নাড়িয়ে বারণ করে দেন খোদ অনুব্রত মণ্ডল। পরিস্থিতির জেরে দেখা না করেই ফিরে যান চন্দ্রনাথ সিনহা ও বিকাশ রায় চৌধুরী। অনুব্রত মণ্ডলের জামিনের পর থেকে বীরভূম জেলার রাজনীতিতে পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছিল। এদিন অনুব্রত মণ্ডলের বাড়িতে জেলার দুই বিধায়ক প্রবেশ করতে না পারায় সেই সম্ভাবনা আরও জোরালো হচ্ছে বলেই মনে করছে রাজনৈতিক মহল।
অবশ্যই একেবারে মন্ত্রী মন্ত্রী চন্দ্রনাথ সিংহ এই মুহূর্তে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে, আমার যে ক্যামেরাম্যান রয়েছে তাকে বলবো দেখানোর জন্য, রয়েছেন সিউড়ির তৃণমূল বিধায়ক বিকাশ রায়চৌধুরী, তারা রয়েছেন এবং কেষ্টদার বাড়িতে ঢুকবেন। কেষ্টদার
আমার ভেটকে মারছি করেছি বাস কথা লোকটা নামাও।
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া। স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু।
অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।